শীত মানে রস। তোর কথা ফেসবুকে কথা তো সাড়ে দশ মিলিয়ন ভিউ কইছে তোর কথা ফেসবুকে এক মিলিয়ন।
সাড়ে দশ মিলিয়ন, সাড়ে দশ মিলিয়ন, এক বিলিয়ন।
খবর কাছে আমি খবর। খুবই মনোমুগ্ধকর এরূপ দৃশ্য, সেটা আপনি খুব ভোরবেলা না উঠলে কখনোই বুঝবেন না। পিওর খেজুরের রস খেতে চাইলে আমার সাথে চলে আসুন, যোগাযোগ করুন নুর আলমের সাথে।
তারা আসলে অনেক বড় কিছু একটা মিস করতেছেন। তো সবাইকে ইনভাইট করছি।
রসাচ্ছন্ন শীতের ছোঁয়ায় আজকে আমরা চলে।
আসসালামু আলাইকুম, সালাম আমার নিবেন, শীতের শুভেচ্ছা আমায় দিবেন। ভোরের সূর্যোদয় আমাদের মনকে করে যে উদয়, ভোরের স্নিগ্ধ বাতাস আমাদের সবাইকে করে যে আটাশ। সকাল সকাল তাই খেজুরের রস খেতে আমরা সবাই যাই। রস আমরা খাবো, ভিডিও না করে কি আর আমরা সেটা পারবো? ভিডিওর জন্য আজকে স্পেশালিস্ট ক্যামেরা আজকে দেখবে। ক্যামেরার সব প্রস্তুতি আস্তে আস্তে আমরা যে নিতেছি। অস্থির একটা লোকেশন ক্যামেরা দিয়ে আপনাদেরকে করবো যে প্রলোভন। চরণ বিলের মাঝে ড্রোন ক্যামেরা আপনাদেরকে দেখে যে হাসাবে। একটু অপেক্ষা করেন ভাই, ড্রোন ক্যামেরার মাস্টারকে আপনাদেরকে দেখাবো যে তাই। বিরক্ত হবেন না কেউ, রস যখন খাবো আপনাদেরকেও একটু যে দেখাবো। ড্রোন ক্যামেরার শট আপনাদেরকে দিবে না যে কখনোই কর। চয়েস যখন হয়েছে, ভিডিও মাস্টার ইয়াকুব স্যার আমাদের সেটা বলে, খোলা মাঠের যে পরিবেশ, চয়েস যে হয়েছে বড় বেশ। কাজের কথায় যাই, খেজুরের রস আনবে কিবরিয়া যে ভাই। গাছে খালি হাড়ি পাচ্ছে, রসে ভরে যাচ্ছে, তার কি অপরূপ সৃষ্টি, রসটাও দারুণ মিষ্টি। রস আনতে গিয়ে তার যে রং, আমরা সবাই মনে করেছি তার এটা একটু মাত্র রং। রস যখন কিবরিয়া যে পারছে, গাছি তখন তাকেই যে সাজছে। রস যখন পারছে আমাদের দিকে যখন সে আসছে, সবাই আমরা কারাকারি করার জন্য প্রস্তুত হয়ে আসি। রস পাড়া যখন যে শেষ, সবগুলো এক জায়গায় জড়ো করেছে যে বেশ। রস বিলি করার দায়িত্ব যখন পড়ল যে কিবরিয়া, তার থেকে মুখও নিলাম আমি ফিরিয়া, কারণ আমি জানি সে আমায় নিয়ে করবে একটু ফান। বাহ, কি দারুণ একটা টেস্ট! শীতের সকালে আপনারাও খেয়ে দেখতে পারেন বেশ। শীতের সকালের রস আপনাদের মনে আনবে যে ভালোবাসার একটু যে কষ্ট। জাহিদ আছে আমাদের সাথে ভাই, একাই সব খায় যে সে বলার মতো কিছু নাই। পাশে আছে যে ইয়াকুব স্যার, সিনেমাটিক ভিডিও বানাচ্ছে যে উনি যে তা। রস খাবার পাশাপাশি কত স্টাইলে ভিডিও হচ্ছে তা যে আমরা দেখছি। পাশেই আছে যে আমাদের আলামিন, খাবার স্টাইলটাও তার যে হচ্ছে মৌলিক। ভিডিও করব ভাই, একটু দুষ্টামি না করে কি আর যায়। খেজুর গাছের তলায় যখন যাই, গিয়ে আমি একটু যে পলাই, পলানো পলানো সেই ভাব আসছে মনে, ছোটকালে ফিরে আসার অভাব। এবার আসি সিনেমাটিক ভিডিওতে ভাই, ড্রোনটাকে একটু উড়াই দেখাইতে যাই। ভিডিও ট্রেলারটা করছে যে আমাদের ইয়াকুব স্যার, আমরা আছি তার সর্বাত্মক সহযোগিতা। কি এমন সহযোগিতা দেখলেই বুঝতে পারবেন আমাদের সবার অবস্থা। এলাকায় যখন প্রথম প্রথম এসব জিনিস দেখে পোলাপানরা সবাই একসাথে সেই দিকে তাকিয়ে থাকে, কি যে একটা অবস্থা, আমি বুঝি তাদের মনের যে অবস্থা। ড্রোন ক্যামেরার ভিডিও দেখবেন এটার পরে ভাই। রস খেতে চাইলে আমার সাথে ইনবক্সে যোগাযোগ করেন। তাই এবার আসি শেষ করার পালায়, আমরা সবাই যাব এবার অন্য উদ্দেশ্যের বেলায়। এখানে ভিডিও হয়নি যে শেষ, সামনে আছে আরো কিছু বেশ। দাওয়াত রইল সবার প্রতি। আজকের মতো এই বলে বিদায় নিচ্ছি।